সমস্যা নেই, উত্তর দেওয়া। আপনাকে তো অধিক।
কে রহমত ভাই, কতদিন ধরে এই কাজ করেন?
হ্যাঁ ভাই, আরে ভাই কাজ অনেক আগে থেকে করি ভাই, ছোটবেলা থেকে কাজ করি ভাই। কাজ মানে আসলে আপনার এই যে কৃষিকাজের মতো খাঁটি কাজ বা আর অন্য কোনো কিছুতে নাই ভাই। আমাদের সত্যি বিশেষ করে করতে খুব ভালো লাগে। আমি কিন্তু আমার বাবার সাথে অনেক কাজ করি এগুলো, বুঝছেন? দেখছেন না বন সাফ করতেছি। এখানে কি লাগাবো জানেন? লাল শাক, লাল শাক। এখানে লাল শাক লাগানো হবে,
লালে লাল না?
লালে লাল, বাম্পার ফলন,
লালে লাল শাহজালাল। এই যে আছে এখানে, ওই যে দেখা যায় লাল শাক, এটা সরিষা।
লালে লাল। হ্যাঁ, এটা আমাদের ক্ষেত, ইনশাল্লাহ চাষবাস হবে,
আর এটা এই জমিতে প্রসেসিং চলতেছে।
চলতেছে, কাজ করতেছি, কোনো সমস্যা নাই।
এই ঘাসগুলো পরিষ্কার করার পরে এখানে বীজ দেওয়া হবে লাল শাকের।
করতে খুব মজা লাগে।
এই ভাই কৃষকের জীবন এইটা।
কৃষকের জীবনই তো আসল জীবন রে ভাই।
মাটি না, মাটির গন্ধ, বিশুদ্ধ বাতাস, এটা কোথায় আছে?
মাটির গন্ধ, হ্যাঁ, এরকম আপনি কোথাও কিনতে পাবেন না, ঠিক আছে?
কোথাও নেই।
সারাদিন অফিসে বসে কাজ করবেন আর পাবেন। আর এই যে আপনি আলো বাতাস খেয়ে কাজ করবেন, যে ওই যে আছে না, যে কাজী নজরুলের একটা কবিতা কি যেন, যে সব সাধকের বড় সাধক আমার দেশের চাষা, কি দেশ মাতারি মুক্তকামী দেশের সেজে আসা। পরে দুধের কি তাহার সে সাধক ছিল বড়, পুণ্যে তো হবে না কো সব করিল জড়। তারপরে লাইনটা ভুলে গেছি। ও লাস্টের দিকে যে আমার দেশের মাটির ছেলে নবীন বরণ বার, সবার দেখে চূর্ণ হবে সবার অহংকার, এরকম একটা কবিতা।
বাহ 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 ওস্তাদ বাহ।
আসলে সব মিলিয়ে সব কাজই পারি, ঠিক আছে, সব কাজে কৃষিকাজ করতে পারি, কৃষিকাজের যাবতীয় কাজ করতে পারি।
আসলে কাজ শেখার তো আর শেষ নাই, কাজ সবই জানা ভালো।
কয় মিনিট? 3 মিনিট হয়েছে না? কাকা কত কষ্ট করে আসলে, কিন্তু কৃষিকাজ অনেক কষ্ট, কৃষিকাজে কত কষ্ট যারা করে বুঝবে, কিন্তু আমরা আসলে কৃষকরে তেমন মূল্যায়ন করি না, সম্মান করি না, ঠিক আছে? আজকে তারা এই যে ফসল ফলায় বিধায় আমরা খাইতে পারি, তারা যদি দেশ ফসল না ফলায় তাহলে আমরা কোথায় খাবো? কিন্তু আমরা তাদেরকে কৃষক বলে অনেক অনেক অহংকার করি, তাদেরকে আমরা মূল্যায়ন করতে চাই না, কিন্তু আসলে ঠিক না। তাদের জন্য কিন্তু তাদের কষ্টের ফসল কিন্তু আজকে আমরা ভক্ষণ করি, ঠিক আছে? কিন্তু আমরা এটা বুঝি না। এটা আমাদের তাদের প্রতি সদাই ই থাকা দরকার।
হুম। ওহে শহরবাসী, যদি কৃষকরা কাজ না করিত তোমরা না খাইয়া মরিতে, ওই টাকায়ও খাবার মিলত না।
না খাইতে মধ্যে মিলতো না।
এই জন্য কৃষককে সম্মান করো, শ্রদ্ধা করো,
সম্মান করা উচিত, শ্রদ্ধা সম্মান করা উচিত।
কারণ তার
পায়ের পরিশ্রমের ফসল আজ আমরা খাই।
পরিশ্রমের ফসল তোমরা খাও।
আপনাকে যদি এরকম।